আপনারা যারা ফজরের পরে ঘুমিয়ে থাকেন তাদের উদ্দেশ্য করে কিছু পরামর্শ। এই যে আমি সকালবেলা ঘুরতে বের হয়েছি, হাঁটতে বের হয়েছি, এই যে বাতাস, এই যে আবহাওয়া, সুবহানাল্লাহ, এই রহমতের বাতাস আপনি অন্য টাইমে আর পাবেন না। তো যে কথা বলতেছিলাম যে ফজরের পরে যদি আপনি ঘুমিয়ে থাকেন আপনার রোগের শেষ থাকবে না। তো আমরা আসুন ফজরের নামাজ পড়ে সবাই ম্যাক্সিমাম 1 থেকে 1.5 ঘন্টা, মানে সূর্য ওঠার পরে আমরা সূর্য ওঠার 1 ঘন্টা পর অথবা 1.5 ঘন্টা পরে আমরা হাঁটা চলা ফেরা করে অথবা যার যে কাজ আছে করে আমরা ঘুমাই। আশা করি আপনার আমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আল্লাহ নবী বলে ফজরের পরে তোমরা না ঘুমিয়ে আমল করো এবং তোমরা তোমাদের কাজ করো, তাহলে তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ফজরের পরে ঘুমিয়ে থাকলে রিজিক কমে যায় এবং আপনার আমার শরীরের রোগের শেষ থাকে না। অসুখতে বাঁচতে হলে আসুন ফজরের নামাজ পড়ে হাঁটাচলা করি অথবা ইবাদা বন্দিগি করে আমরা সূর্য ওঠার পরে আধা ঘন্টা 1 ঘন্টা পরে ঘুমাবো ইনশাআল্লাহ। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি অনেক মনোরম পরিবেশে ঘুরতে এসেছি, আমার ভালো লাগছে। আমি আসি এরকম কন্টিনিউ করি, আল্লাহ ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও ভালো থাকবেন আশাবাদী। সবাই দোয়া করবেন। আসসালাম।